শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 এপ্রিল, 5 বৈশাখ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পঞ্চায়েত ভোটের খেলা শুরু বরাকে, কেউ কাপলেট তো কেউ নৌকা নিয়ে ছুটছেন দুয়ারে দুয়ারে। ছবি পুরুষের, নাম মহিলার, আজব প্রচারাভিযান গ্রাম বরাকে। ওয়াকফ আইনের প্রতিবাদে চাকরি থেকে পদত্যাগ করলেন আইপিএস অফিসার নুরুল হুদা। ওয়াকফ আইনের বিরোধিতা করে দাখিল করলেন পদত্যাগপত্র। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের লক্ষ্মী প্রকল্পে মাসে 3500 টাকা করে, ঘোষণা প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরা। আগামী 26 এপ্রিল বরাকে ভোটের প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার গভীর রাতে বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসার সম্মুখে পরিত্যক্ত ট্যাঙ্কার বাহনে সজোরে ধাক্কা ডাম্পারের। সড়ক সুরক্ষায় অভিনব এবং নজিরবিহীন উদ্যোগ হাইলাকান্দি পুলিশের। গৌহাটির মতোই আজ শিলচরেও জল বিস্ফোরণ ঘটল। নির্বাচনী ভার সামলানো কর্মীদের প্রশিক্ষণ খতিয়ে দেখলেন শিলচর কাছাড় জেলা আয়ুক্ত। ওয়াকফ আইনে ঐক্যবদ্ধ গণতান্ত্রিকভাবে প্রতিবাদের আহ্বান সুন্নি ফাউন্ডেশনের। এবং শেষ খবরটি, দল বিরোধী কার্যকলাপের জন্য শ্রীভূমি তথা করিমগঞ্জের তিন কংগ্রেস কর্মীকে 6 বছরের জন্য বহিষ্কার করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, পঞ্চায়েত ভোটের খেলা শুরু বরাকে, কেউ কাপলেট তো কেউ নৌকা নিয়ে ছুটছেন দুয়ারে দুয়ারে। ছবি পুরুষের, নাম মহিলার, আজব প্রচারাভিযান বরাকে। প্রথম পর্ব শেষ, এখন শুরু ভোটের দ্বিতীয় পর্ব, আসল লড়াই। প্রার্থীরা মনোনয়ন শেষ করে ছুটে চলেছেন ময়দানে গণদেবতার বাড়ি বাড়ি। কেউ কাপলেট তো কেউ নৌকা, টেবিল, নারিকেল গাছ ইত্যাদি নিয়ে আশীর্বাদ নিতে নুইয়ে চলেছেন মাথা। মহিলা প্রার্থীর নাম থাকলেও ছবিতে রয়েছেন পুরুষ। এমন দুর্লভ ছবিও এখন গ্রাম বরাকের আনাচে কানাচে জলভাত। পঞ্চায়েত ভোটের কার্যত উল্টো গণনা শুরু হয়ে গেছে। 2 মে বরাক উপত্যকায় ভোট। এজন্য প্রাথমিক কাজ যেমন দলীয় মনোনয়ন নিয়ে কাড়াকাড়ি, কাদা ছোড়াছুড়ি ইত্যাদি শেষ। ভোটের জন্য নথি তৈরির হ্যাপা পেরিয়ে এখন অনেকটা ক্লান্ত কেউ কেউ, তবুও বসে থাকার জো নেই। মূল কাজ ভোট সংগ্রহ সবে শুরু হলো।
তাই 17 এপ্রিল মনোনয়ন প্রত্যাহারের দিনক্ষণ শেষ হতে মাঠমুখী হয়ে পড়েছেন সবাই। শুরু হয়েছে বৈঠকের পর বৈঠক, কোথাও প্রকাশ্যে তো কোথাও ক্লোজ ডোর। ওয়াকফ আইনের প্রতিবাদে চাকরি থেকে পদত্যাগ করলেন আইপিএস অফিসার নুরুল হুদা। 1995 ব্যাচের সিনিয়র আইপিএস অফিসার এবং বিহারের সীতামারহির বাসিন্দা নুরুল হুদা ওয়াকফ আইনের প্রতিবাদে ভারতীয় পুলিশ সার্ভিস থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তার নিষ্ঠা এবং সততার জন্য পরিচিত হুদা সামাজিক কাজে গভীরভাবে জড়িত ছিলেন। তিনি তার গ্রামের প্রায় 300 সুবিধা বঞ্চিত শিশুকে বিনামূল্যে শিক্ষা প্রদান করেন। বিশ্বাস করেন যে সেই শিক্ষাই প্রকৃত ক্ষমতায়নের চাবিকাঠি। ওয়াকফ আইনের বিরোধিতা করেই চাকরি ছেড়েছেন বলে জানিয়েছেন আইপিএস নুরুল হুদা। কোনো কারণে ওয়াকফ সংশোধনী আইন মেনে না নেওয়ার হুঙ্কার। এই ওয়াকফ আইন মুসলমানের ওয়াকফ সম্পত্তিতে হস্তগত করবে। শিলচরে জল বিস্ফোরণ আজ। গৌহাটির মতোই শিলচরেও জল বিস্ফোরণ ঘটল। শিলচর পার্ক রোডে জল বিস্ফোরণের ঘটনা। আজ শনিবার দুপুরে জেলা আয়ুক্ত বাংলোর সামনে হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এ নিয়ে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয় শিলচর শহরে। তবে কী কারণে জল জীবন মিশনের পাইপ ফেটেছে তা এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের লক্ষ্মী প্রকল্পে মাসে 3500 টাকা করে দেওয়া হবে। কংগ্রেসের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করে এই ঘোষণা ভূপেন বোরার। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সবচেয়ে বেশি প্রার্থী নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে দলীয় ইস্তাহার প্রকাশ করতে সক্ষম হয়েছে এপিসিসি। প্রাক্তন মন্ত্রী রিপুন বোরার নেতৃত্বে কমিটি দলীয় ইস্তাহার প্রস্তুত করেছে। সে অনুযায়ী কংগ্রেস ক্ষমতায় এলে অরুণোদয় প্রকল্প বন্ধ করে লক্ষ্মী নামে একটি নতুন প্রকল্প শুরু করা হবে বলে ইস্তাহারে প্রকাশ। সেই প্রকল্পে মহিলাদের প্রতি মাসে 3500 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি ইস্তাহারে উল্লেখ করেছে কংগ্রেস। প্রসঙ্গত, এপিসিসির সদর কার্যালয় রাজীব ভবনে সভাপতি ভূপেন বোরার উপস্থিতিতে এ ঘোষণা করা হয়। দল বিরোধী কার্যকলাপের জন্য অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা শ্রীভূমি তথা করিমগঞ্জের কংগ্রেসের তিন মেম্বারকে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছেন। এর মধ্যে রয়েছেন বজলুল হক চৌধুরী আসান, general secretary, Karimganj DCC, Ashok Uddin, general secretary, ORG, Karimganj DCC এবং হেনা বেগম। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণতান্ত্রিকভাবে প্রতিবাদের আহ্বান জানালো কাছাড় সুন্নি ফাউন্ডেশন।
শুক্রবার কাছাড় সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে সোনাই রোডের অস্থায়ী কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে ফাউন্ডেশনের সদস্যরা ওয়াকফ সংশোধন আইনের তীব্র বিরোধিতা করেন। সদস্যরা কেন্দ্রীয় সরকারের নিন্দা জানিয়ে বলেন, মুসলিমদের দানকৃত জমি বা খয়রাত মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ভারতবর্ষে বিগত 1913 সালে ব্রিটিশদের শাসনকালে ওয়াকফ বোর্ড গঠন করা হয় এবং 1954 সালের ওয়াকফ আইন বানানো হয়। তারপর সমস্ত ভারতবর্ষ নিয়ে 1964 সালে ভারতীয় মুসলমানদের জন্য ওয়াকফ কাউন্সিল প্রতিষ্ঠিত হয়। তাই বর্তমান সরকার আইন প্রণয়ন করে ওয়াকফের কর্মক্ষমতা দমন করার কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না বলে জানান। তাদের দৃঢ় বিশ্বাস, সুপ্রিম কোর্ট এই আইন নিয়ে এবং গণতন্ত্র রক্ষার্থে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। আগামী 26 এপ্রিল বরাকে প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেস প্রার্থীরা ভরসা হারিয়ে বিজেপিতে আসতে চাইছেন, বললেন মন্ত্রী কৌশিক রায়। বিরোধী কংগ্রেস যে সময় টিকিট বন্টন নিয়ে দলীয় কোন্দলে দ্বিধা বিভক্ত, সে সময় শাসক দল বিজেপি শিলকুড়িতে বরম বাবার আশীর্বাদ নিয়ে কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান শুরু করল। শুক্রবার কাছাড় জেলা বিজেপির কর্মকর্তারা বিজয় সংকল্প সমাবেশ আয়োজন করে পঞ্চায়েত নির্বাচনের প্রচারাভিযান শুরু করলেন। শুক্রবার গভীর রাতে বদরপুরে পরিত্যক্ত ট্যাঙ্কার বাহনে সজোরে ধাক্কা ডাম্পারের। ডাম্পারের দৌরাত্ম্য যেন কমছে না, ডাম্পারগুলো যেন উড়ন্ত অবস্থায় চলাচল করে রাস্তায়। পরিত্যক্ত ট্যাঙ্কার বাহনে সজোরে ধাক্কা ডাম্পারের। ডাম্পারের ধাক্কায় রোডের পাশ থেকে ছিটকে পড়ল ফুটপাতে। ব্যাপক ক্ষতি হয়েছে ট্যাঙ্কার সহ ডাম্পারের। তবে ভাগ্যিস রক্ষা, হতাহতের কোনো খবর নেই। ঘটনাটি ঘটেছে বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসার সম্মুখে। ব্যাপক ক্ষতি হয়েছে ট্যাঙ্কার সহ ডাম্পারের, তবে হতাহতের কোনো খবর নেই। এবার শেষ খবরটি। সড়ক সুরক্ষায় অভিনব এবং নজিরবিহীন উদ্যোগ হাইলাকান্দি পুলিশের। সড়ক সুরক্ষা রক্ষায় এক অভিনব এবং নজিরবিহীন উদ্যোগ গ্রহণ করেছে হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসন। হেলমেট না পরে বাইক চালালে আর শুধুমাত্র ছবি তুলে চালান পাঠানো নয়, এবার সেই বাইক আটক করে সরাসরি থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং নেওয়া হচ্ছে শপথ বাক্য।
নতুন এই পদক্ষেপ অনুযায়ী যেসব বাইক চালক হেলমেট ছাড়া রাস্তায় বাইক চালাচ্ছেন, তাদের গাড়ি তাৎক্ষণিকভাবে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এরপর থানার চত্বরে প্রায় আধ ঘন্টা দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এরপর তাদের দিয়ে পাঠ করানো হচ্ছে, উচ্চারণ করানো হচ্ছে শপথ বাক্য। তারপরেই নির্ধারিত অর্থ আদায় করে ছাড়া হচ্ছে বাইক। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।